নমস্কার দর্শক বন্ধু, অমৃতা লাইফস্টাইলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক ভালো আছি। সবাই চায় আসছে নতুন বছর 2024 শুধু তাদের জন্য সুখ বয়ে আনুক না, বৃদ্ধ হওয়ার পরেও আমাদের তাদের ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকুক। নতুন বছরকে ভালো করতে কত ব্যবস্থাই না নেওয়া হয়। 2024 সাল আসতে আর মাত্র কিছু সময় বাকি। এমন পরিস্থিতিতে বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার বাড়িতে কিছু জিনিসকে স্থান দেন তবে তা আপনার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। এছাড়াও বাড়িতে সুখ ও সমৃদ্ধি বাস করতে পারে। কিন্তু নতুন বছর শুরু হওয়ার আগেই এই জিনিসগুলো আপনার ঘরে নিয়ে আসতে হবে। নতুন বছর থেকে সবার প্রত্যাশা অনেক থাকে। সবাই চায় আসছে বছর অর্থাৎ নতুন বর্ষ শুধু তাদের শুধু নয়, আমাদের প্রত্যেকের জীবনে নতুন কিছু ভালো কিছু নিয়ে আসুক। এমন পরিস্থিতিতে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আনতে এবং ভাগ্যের দ্বার উন্মোচন করতে আপনি নতুন বছরের আগেই আপনার বাড়িতে কিছু জিনিসকে স্থান দিতে পারেন। এখন বাস্তুশাস্ত্র অনুসারে কি কি জিনিস নিয়ে এসে ভাগ্যের দরজা খুলে দিতে পারে তা আজ বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন, যাতে সবার আগে সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ধাতব কচ্ছপ। অনেকেই তাদের বাড়িতে কচ্ছপ রাখেন, তবে বেশিরভাগ এটি মাটি বা কাঠের মতো জিনিস দিয়ে তৈরি। ঘরে সুখ ও সমৃদ্ধি আনতে আপনি বাড়িতে একটি ধাতব কচ্ছপ রাখতে পারেন। নতুন বছর শুরুর আগে আপনি আপনার বাড়িতে পিতল, ব্রোঞ্জ, রূপো দিয়ে তৈরি কচ্ছপ নিয়ে আসুন। এটি আপনার ভাগ্যের দরজা খুলতে সাহায্য করবে। নতুন বছরের শুরুর আগে ঘরের মধ্যে রাখতে পারেন একটি রূপোর হাতিও। তবে এই হাতিটি শক্ত রূপার হওয়া উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে এটি বাড়িতে খুব ভালো প্রভাব ফেলে এবং রাহু ও কেতুর প্রভাব খারাপ দিক থেকে শেষ হতে শুরু করে। ঘরে রাখলে ব্যবসায় উন্নতি হয় এবং চাকরিতে উন্নতি আসবে, সেই সঙ্গে ঘরে সুখ শান্তি বজায় থাকে।
ময়ূরের পালক নতুন বছর শুরুর আগেই ঘরে এটি আনতে পারেন। ময়ূর পঙ্খকে অত্যন্ত শুভ ও অলৌকিক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি ঘরে ময়ূরের পালক রাখা যায়, তাহলে ভাগ্যের পথে সমস্ত সমস্যা দূর হয়। তবে একসঙ্গে অনেকগুলি ময়ূরের পালক না রেখে বাড়িতে শুধুমাত্র একটি থেকে তিনটি ময়ূরের পালক রাখা উচিত। মুক্তোর খোল যদি নতুন বছরে আপনি আনতে পারেন আপনার বাড়িতে, অর্থাৎ মতি শঙ্খকে স্থান দিতে পারেন। আচার অনুষ্ঠানের সাথে মতি শঙ্খের পূজা করলে খিলান বা যে স্থানে টাকা রাখা হয় সেখানে রাখলে ঘরে ধনসম্পদ থাকে। এ কারণে ব্যবসা ও চাকরিতে অগ্রগতি হয় এবং অর্থ লাভ ঘটে। আপনি আপনার বাড়িতে একটি তোতা পাখির ছবি বা মূর্তিও রাখতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর দিকে তোতা পাখির ছবি রাখলে ঘরে সুখ আসে। এর পাশাপাশি ছেলে মেয়েদের পড়াশোনার প্রতিও আগ্রহ বাড়ে এবং ভাগ্যের দরজা খুলতে শুরু করে। তাই অবশ্যই এই নতুন বছরে শুরুর আগে বা নতুন বছর শুরু হওয়ার সাথে সাথেই এই কয়েকটি জিনিস পারলে অবশ্যই নিয়ে চলে আসুন আপনার বাড়িতে। দেখবেন সুখ আপনার হাতের মুঠোয়। আসছে বছর সকলের অনেক অনেক ভালো কাটুক এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।